ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমার দিনকে কায়েম করার জন্য, আমার বিধানকে কায়েম করার জন্য, আমার খেলাফত প্রতিষ্ঠা করার জন্য এই পৃথিবীতে আমি মানব জাতি সৃষ্টি করব। ফেরে হাজরিন, তো এখন এই মানব জাতি হলাম আমরা, কিন্তু দুনিয়াতে আসার পর সব আমরা ভুলে গেছি, সব আমরা ভুলে গেছি। অথচ আলমে আরওয়াহের মধ্যে আমরা স্বীকৃতি দিয়েছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের আইনদাতা নই? আমি তোমাদের বিধানদাতা নই? আমি তোমাদের এই পৃথিবীতে তোমাদের সৃষ্টিকর্তা নই? কলু বালা, ওই দিন আমরা স্বীকৃতি দিয়ে এসেছিলাম, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের আইনদাতা, আপনি আমাদের বিধানদাতা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, এটা আমরা স্বীকৃতি দিয়ে এসেছিলাম। কিন্তু দুনিয়া এসে সব ভুলে গেছি, শয়তানের হেরেবে পড়ে। আমার ভাইয়েরা, এটা হলো শয়তানের হেরেব তো আছে। দুই নম্বর হলো আমাদের এলেমের অভাব, জ্ঞানের অভাব। আমরা আল্লাহর বিধান তো আল্লাহ পাক নাজিল করেছেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী এই পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে বোঝানোর জন্য। আবার একশত চারখানা কিতাব এই দুনিয়ার মানব জাতিকে হেদায়েতের পথ প্রদর্শক গাইড হিসেবে একশত চারখানা কিতাব আল্লাহ পাক নাজিল করেছেন। এখন এই কিতাবগুলো, সর্বশেষ কিতাব আল কোরআন আমরা পড়ি, রিডিং পড়ি, রিডিং পড়লেও সওয়াব হবে, রিডিং পড়লেও সওয়াব হবে, এটা অস্বীকার করা যাবে না। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু আশরু আমসালিহা, যে একটা হরফ পড়লে দশ নেকি হবে, এটা অস্বীকার করা যাবে না। কিন্তু ভাই, এই কোরআন আমরা সকালেও পড়ি, দুপুরেও পড়ি, রাত্রেও পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা এই কোরআন পড়ি। সূরা ফাতিহা কি কোরআন নয়? এরপরে সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এটা কোরআন নয়? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পাঁচবার কোরআন তেলাওয়াত করি, আবার কেউ ফজরের পরে আমরা কোরআন তেলাওয়াত করি। এখন এই যে মনে করেন আমরা সারাদিন তেলাওয়াত করি, আমরা কিছুই বুঝি না, না বুঝার কারণে আমাদের এই ঘাটতিটা হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে ঈমানদার বান্দারা, তোমরা উদ্ভ্রান্তের মতো পাগলের মতো নামাজ পড়িও না, নামাজে যা পড়ো তা বুঝে বুঝে পড়ো। কঠিন এক কথা আল্লাহ পাক বলেছেন, এই কথাটার ওজন অনেক বেশি। হাত্তা তা'লামু মা তাকুলুন, নামাজে যা পড়ো একটু বুঝে বুঝে পড়ো। অথচ আমরা নামাজে একদম ইন্নী ওয়াজ্জাহাতু থেকে সালাম পিরান পর্যন্ত যা পড়ি, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিল, দোয়ায় কোন দোয়ায় মাসুরা, আত্তাহিয়াতু, সূরা ফাতিহা, সূরা ফিল, সূরা নাস, রব্বানা লাকাল হামদ, সামিআল্লাহু লিমান হামিদা, এগুলোকে আমরা বুঝি?
বুঝি আমরা? না বুঝার কারণে আমাদের এই ঘাটতিটা। আল্লাহ পাক আমাদেরকে কি জন্য পাঠিয়েছেন? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর আইন এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন। কিন্তু আমরা ওই পথ থেকে যোজন যোজন দূরে কেন? আমরা কোরআন কিছুই বুঝি না। একটা উদাহরণ দিলে বুঝবেন। তো মনে করেন কোনো একটা হাই স্কুল বা কলেজে একটা অনুষ্ঠান হইতেছে, পার্শ্ববর্তী ইমাম সাহেবরা আনি দাঁড় করাই দিল, উনি বললেন ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই আয়াতটার অর্থ হলো এই যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা গান বাদ্য করে, নাচ গান করে, খেলতামাশা করে, আর এই নাচ গান খেলতামাশায় তাদেরকে জাহান্নামের মধ্যে পতিত করে, তাদেরকে গুমরা করে ফেলে, কঠিন পীড়াদায়ক লাঞ্ছনাকর শাস্তির মধ্যে পতিত করে। এই আয়াতটার অর্থ হলো এটা। এখন ইমাম সাহেব তো পড়লো, সবাই খুব খুশি, মারহাবা দিল। এখন ইমাম সাহেব মসজিদে চলে যাওয়ার পরে গান শুরু করলো, বাজনা শুরু করলো, এরপরে নৃত্য শুরু করলো, নাচ শুরু করলো। তাহলে আমার ভাইয়েরা বলেন তো যে এখানে যারা দর্শক ছিল, এই অনুষ্ঠানের আয়োজক ছিল, ওরা কি আয়াতগুলোর অর্থ বুঝছে? কেউ বোঝে নাই। মানে আয়োজকেরাও বোঝে নাই, দর্শকেরাও বোঝে নাই, প্রিন্সিপাল সাহেবও বোঝে নাই। না বোঝার কারণে ওই যে আয়াতের অর্থ কি বলছে, এরপরে ইমাম সাহেব চলে যাওয়ার পর শুরু করছে ওইগুলাই। পেয়ারে হাজরিন, আসলে আমরা বুঝি না। এই কোরআনটা না বুঝার কারণে আমরা আল্লাহর বিধান থেকে, আমাদের দায়িত্ব থেকে অনেক দূরে, আমাদের দায়িত্ব থেকে অনেক অনেক দূরে আছে, কারণ আমরা কোরআনটা বুঝি না। হাসরের ময়দানে যদি বলেন আল্লাহ কোরআন তো বুঝি নাই, না বুঝার কারণে এটা পালন করি নাই, এটা বুঝি নাই তো। কেরালা ভাষা এখানে কেউ বোঝেন নাকি? কেউ বোঝেন না। এখন কেরালা এলাকার মধ্যে কেরালা এলাকার মধ্যে ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি, উনি একটা পয়গাম পাঠাইছে, একদম মোটা কাগজে বাঁধি পয়গাম পাঠাইছে। এখন কেরালার যেই মানে এলাকার দলপতি, দলনেতা, উনি যখন দেখলো যে যে ভারতবর্ষের মহারাষ্ট্রপতি উনি পয়গাম পাঠাইছে, উনি এটা চুমা দিচ্ছে, চুমা দিয়ে কপালে লাগাইলো, মাথায় লাগাইলো, বুকে লাগাইলো, বুকে লাগাইয়া এটা কতক্ষণ পড়লো, অর্থ তো বোঝে না, এটা কতক্ষণ পড়লো, কারণ হিন্দি ভাষা লিখছে তো, আর ওরা তো কেরালা ভাষার অধিকারী, কেরালা ভাষা, ওরা তো আর হিন্দি ভাষা বোঝে না। এরা কতক্ষণ কয়টো চুমা টুমা দিয়ে রাখিয়ে দিল। ছয় মাস পরে সৈন্যবাহিনী যায় সবগুলারে একদম গাছের সাথে বাঁধি ফেলছে, বাঁধি আচ্ছা তরফ সে পিটা শুরু করছে, এই তোমরা সরকারের হুকুম পালন করো নাই কেন? কি হুকুম? তোমাদেরকে ছয় মাস আগে যে রাষ্ট্রপতি একটা পয়গাম পাঠাইছে, ওই পয়গামের মধ্যে অনেকগুলো নির্দেশনা দেওয়া ছিল। ওই নির্দেশনা অনুযায়ী তোমরা করও উঠাও নাই, এই কর সরকারের ঘরে জমাও দেও নাই। কই কি কর আমরা তো বুঝি না। কই বুঝো না মানে? তোমাদের কাছে পয়গাম আসছে না? কই হ্যাঁ আসছে। কি করছো? কই এটা ভালো করে তেলাওয়াত করছি, এটা ভালো করে পড়ছি, পড়ি চুমা দিছি, সম্মান করছি, কপালের সাথে নাকের সাথে মাথায় লাগাইয়া এটা সম্মানের সহিত রাখছি, গিলাপও লাগাইছি, গিলাপ টিলাপ লাগাই রাখি দিছি, অনেক সম্মান করছি, ইজ্জত করছি। কত এটার মধ্যে কি লেখা আছে জানো না? আমরা তো হিন্দি ভাষা বুঝি না। মহারাষ্ট্রপতি যেই ভাষায় পাঠাইছে ওই ভাষা তো আমরা বুঝি না। এখন ফিডার দ্বিগুণ শুরু হয়ে গেছে। বোঝো নাই, বুঝে নিলে না কেন? ঠিক আছে, হিন্দি ভাষা তোমরা বোঝো না, তোমরা কেরালার অধিবাসী, তোমরা হিন্দি ভাষা বোঝো না, কিন্তু এই হিন্দি ভাষাটা কেরালা ভাষা ট্রান্সলেট করে, কেরালা ভাষা ট্রান্সলেট করে অনুদিত করে তোমরা বুঝে নিলে না কেন? ওই বুঝে নিয়ে ওই অনুযায়ী কাজ করো নাই কেন? দ্বিগুণ শাস্তি তাদের শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, আপনার আমার এই যে আমাদের এই যে মনে করেন জনমের মতো শুধু কোরআন তেলাওয়াত করে দশ নেকি হইতেছে, ঠিক আছে, কিন্তু এটার মধ্যে কি আছে? আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমাদের খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন, চাল চলন, কথাবার্তা, আমাদের স্ত্রীর সাথে কিভাবে আচার আচরণ করব, ছেলে মেয়েদের সাথে কিভাবে আচার আচরণ করব, সমাজবাসীদের সাথে আমরা কিভাবে সামাজিক কাজ করব, কিভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা কিভাবে আবদ্ধ থাকবো, সব কিছুর সমাধান এই কোরআনে আছে না? মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। আল্লাহ পাক বলেন এই কোরআনের মধ্যে কোনো কিছুই আমি বাদ রাখি নাই, সব কিছুর সমাধান এই কোরআনের মধ্যে আছে না নাই? ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলেন যে এই কোরআনের মধ্যে আমি এই মানব জাতির শুধু জন্ম থেকে মৃত্যু নয়, জন্মের আগেও কোথায় ছিল, কিভাবে ছিল, সেই বর্ণনায় কোরআনে আছে না নাই? আবার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা দরকার সকল কিছুর বর্ণনা এই কোরআনে খুলে খুলে বর্ণনা করা আছে না নাই? আমার মৃত্যুর পরে কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত অথবা জাহান্নাম, জান্নাতের শান্তি কি রূপ হবে, জাহান্নামের শাস্তি কি রূপ হবে, সকল বর্ণনা খুলে খুলে এই কোরআনে আছে না নাই? তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনের মধ্যে সব কিছু আমি খুলে খুলে বর্ণনা করেছি। সমস্যা আমাদের দুইটা, একটা হলো শয়তান আমাদেরকে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আশ-শাইতানু জাসিন আলা কলবি বানি আদম। এই শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে, এটা হলো এক। দুই নম্বর হলো আমরা বুঝি না। আল্লাহর কোরআন আমাদের কাছে এসেছে, আল্লাহর বিধান আমাদের কাছে এসেছে, এই আল্লাহর বিধানটা আমরা বুঝি না। না বুঝার কারণে আমাদের দায়িত্ব থেকে আমরা যোজন যোজন দূরে অবস্থান করছি।